দাদু, দাদু, এই যে দাদু, আজ আমার জন্মদিন, তুমি আসবে।
হুম,
সারাদিন হুম হুম করো কেন, আসবে।
আচ্ছা
এই যে করিম ভাই, তুমিও আসবে।
হ্যাঁ আচ্ছা, আসবো দাদু ভাই, আসবো। হুজুর, এতটা বছর পার হয়ে গেল, এবার না হয় বৌমাকে।
থাম, আর বলতে হবে না, তুই যা।
আব্বু, তুমি না বলেছিলে আজ আমার জন্মদিনে অফিসে যাবে না?
একটা খুব জরুরি কাজ পড়ে গেছে আব্বু, তুমি দেখো আমি ঠিক সময় মতো হাজির হয়ে যাব, কেমন?
আচ্ছা, তুমি না এলে কিন্তু আমি কেক কাটবো না।
Okay okay my son. Next ফাইলটা পাঠিয়ে দিন।
দেখলাম আব্বু এখনো এলো না। আব্বু না এলে আমি কেকই কাটবো না।
আরে না না, 10% 16 লাখ টাকা আসছে। হ্যাঁ হ্যাঁ, চেক পেয়ে যাবেন। ওকে। Oh my God.
Sohel, কেকটা কাটো না। আহা, কেকটা কাটো।
আহা সোহেল ভাইয়া, কেকটা দেরি হয়ে যাচ্ছে তো।
সোহেল ভাই, কাটো না, দেরি হয়ে যাচ্ছে তো।
না, আমি কেক কাটবো না, আব্বু না এলে আমি কেক কাটবোই না।
সোহেল, তোমার দাদু।
দাদু ভাই,
এই যে দাদু, ওখানে কি করো, নিচে এসো।
happy birthday to you.
Thank you দাদু, thank you.
বসুন ডাক্তার সাহেব। দাদু ভাই, এবার আমি এসে গেছি, কেকটা কাটো। এক্সকিউজ মি। হ্যালো, বলছি। What?
Doctor, I am sorry mister Chowdhury.